ওই ব্যক্তির চেয়ে অধিক পথভ্রষ্ট আর কে হইতে পারে, যে আল্লাহর নিকট হইতে কোনো নির্দেশ না পাওয়া সত্ত্বেও আপন খায়েশে নফসের অনুসরণ করে? এই প্রকার জালেমদেরকে আল্লাহ তাআলা কখনো হেদায়েত করেন না। শয়তানের ইহা একটি বিরাট আক্রমণ যে মানুষ অনেক সময় শয়তানের চক্রান্তে পড়িয়া যাহা দ্বীন নয় তাহাকেই দ্বীন মনে করিয়া থাকে এবং উহা হইতে সওয়াব পাওয়ার আশাও করে। আর মানুষ যখন কোনো কাজকে ইবাদত মনে করিয়া করে, তবে উহা হইতে কি করিয়া তওবা করিতে পারে? তাই সে যখন কোনো নাজায়েজ কাজকে ইবাদত মনে করিয়া করিতে থাকে, তখন উহা হইতে তওবা করার প্রয়োজন মনে করে না, বরং নিত্যদিন দৈনন্দিন উহাতে আরও মজবুত হইতে থাকে। শয়তানের ওই কথা বলার ইহাই অর্থ যে আমি তাহাকে এমন অধর্মের কাজে লিপ্ত করাইয়া দেই, যাহাকে সে ধর্ম বলিয়া মনে করিতে থাকে, যে উহা হইতে সে আর বাহির হইতে পারে না। তাই আমাদেরকে ধর্মের প্রত্যেক কাজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাদের তরিকা অনুসরণ করা উচিত। আর তা না করিয়া সুন্নতের খেলাফ কোনো তরিকা গ্রহণ করিলে পুণ্যের পরিবর্তে, সওয়াবের পরিবর্তে পাপই হইবে।